হ্যালো গাইস, আমরা আজকে কাকু সহ আমার ভিডিও করতে চলে আসলাম, সহ ভিডিও করতে চলে আসলাম, ভিডিও করতে চলে আসলাম
রাইস কাকু ছ ট্রিব করছে চলে আসলাম।
আসলাম। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আপনারা
আমরা
যে যেখান থেকে
যে দেখান দেখে দেখেছেন
দেখতেছেন সবাইকে জানাই
সবাইকে জানাই ভালোবাসা অভিনন্দন।
ভালোবাসা, অভিনন্দন, অভিনন্দন। তো আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট ও ভালোবাসা যেভাবে দিতেছেন, ভালোবাসা যেভাবে দিতেছেন, যেভাবে দিতেছেন দিতেছেন এইভাবে ভালোবাসা দিবেন, এইভাবেই ভালোবাসা দিবেন, এইভাবেই
ভালোবাসা দিয়ে দিতেছেন, এবারে ভালোবাসা দিবেন দিবেন।
দিবেন। হ্যাঁ, ধন্যবাদ। তো আমরা এর আগে পেজ আছে আমার, আপনারা হয়তো অনেকেই জানেন। আমার পেজগুলো হচ্ছে কিছু সমস্যার কারণে ওগুলো স্থগিত রাখছি। আর আমাদের বর্তমান এই পেজে আমার আমার এই ছোটো কাকু সহ আমরা হচ্ছে একসাথে ভিডিও করব। তো আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট ও ভালোবাসা দিবেন, যেভাবে সাপোর্ট ও ভালোবাসা দিতেছেন এভাবে সবসময় যদি আমাদের পাশে থাকেন তাহলে কিন্তু আমরা এগিয়ে এগিয়ে যেতে পারবো। আর আপনাদের সাপোর্ট ও ভালোবাসা ছাড়া কিন্তু আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। সত্যি আমি এটা লং ভিডিও জানাতে চাচ্ছি যে আপনাদেরকে এভাবেই, যে আমাদের কিন্তু ভিডিওগুলো তেমন ভালো হচ্ছে না, তেমন মানে ফোন ভালো না, কম দামি ফোন। প্রথম অবস্থায় আপনারা হয়তো অনেকেই জানেন যে যেহেতু আমি কাজ শুরু করছি তো অবশ্যই কাজ করব। জানি না কখনো ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবো কি না, তবে আমরা হাল ছাড়বো না। আমাদের আমরা যারা আছি সবাই আমরা কাজ করব, হ্যাঁ, একে অপরের পাশে থাকবো, অপ একে অপরের পাশে থাকবো, পাশে থাকবো,
যারা আছে সবাই কাজ করিব, একে পাশে পাশেও ভাববো,
তাহলে সবাই সফলতা পাবো।
সবাই পাবো।
তো সবাই আমার ছোট্ট পেজটাতে সবাই যুক্ত হয়ে যাবেন এবং ভালোবাসা দিবেন। আর কাকু, তোমার নামটা বলো।
জয়
জয়। তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রি।
ক্লাস থ্রিতে কিন্তু আমার এই ছোট্ট কাকুটা পড়ে। সবাই ওর জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন যেন সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি আমরা। আর সামনে তোমার এক্সাম নাকি?
হ্যাঁ
ও, তো সামনে আবার ওর এক্সাম, তো হয়তো ভিডিও করবো, বাট বেশি ভিডিও হবে না, আমার রিলসগুলো আমার থাকবে, আর কাকুর সাথে দু একটা ভিডিও আপলোড করার চেষ্টা করব। আর লং ভিডিও তেমন বর্তমান ছাড়ি না, হ্যাঁ। তো আমি নেক্সটে হচ্ছে যখন মানে সেট আপটা পাওয়ার মানে সম্ভাবনা থাকবে, পাঁচ হাজার এখনও ফলোয়ার আমার পূর্ণ হয়নি, যেহেতু নতুন কাজ করতেছি শুরু, তো আপনাদের সাপোর্ট প্রচুর আমাদের দরকার না কাকু, কি বলো?
হ্যাঁ।
তো সবাই আমাদেরকে সাপোর্ট ও ভালোবাসা দিবেন এইভাবে, যেভাবে সাপোর্ট ও ভালোবাসা দিতেছেন। আর একটা কথা বলি, আমাদের বাসা হচ্ছে উত্তরবঙ্গ শেষ সীমান্ত এলাকা পঞ্চগড়ে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যেভাবে সাপোর্ট ও ভালোবাসা দিতেছেন এভাবে সাপোর্ট ও ভালোবাসা দেন। তো আমি এটা ভিডিও বানানোর একটাই আমার উদ্দেশ্য যে বেশি কিন্তু লং ভিডিও আমি দিতেছি না বর্তমান, রিলস ভিডিও বর্তমান বেশি দিতেছি। রিলস ভিডিও বলতে শর্ট ভিডিওগুলো বর্তমান বেশি দিতেছি, দিনে তিনটা করে।
সেক্ষেত্রে লং ভিডিও আমি এখন দেই না, কারণ হচ্ছে যখন সেট আপ আসবে তখন একটু বেশি দেওয়ার চেষ্টা করব। আর বর্তমান আমি একটু ব্যস্ত, সেক্ষেত্রে ভিডিও আপলোড দেওয়ার মানে সময় পাচ্ছি না বা মানে দিতেছি না ভিডিও আপলোড। তো কাকু তুমি কিছু বলো, ভিডিও এখান থেকে শেষ করব। তো সবাইকে সাপোর্ট করতে বলো এবং ভালোবাসা দিতে বলো, আর আমরাও তো পাশে আছি নাকি?
হ্যাঁ।